আজকে অনেকদিন পর বের হয়েছিলাম। আর এই ঝামেলা সেই ঝামেলার জন্য হঠাৎ করেই, মানে হঠাৎ করেই না, মানে কোনো ব্লগই দিতে পারছিলাম না। তো বের হয়েছিলাম বাজার করতে। তো টুকিটাকি কিছু জিনিস লাগতো, আমি মনে করে করে বের হয়েছিলাম। তো গিয়েছিলাম আসলে টপ কিনতে। তো এটা আমাদের পাশেরই একটা দোকান, মানে আমাদের এলাকার ভিতরেই। জায়গাটার নাম এখন মেনশন করছি না, কিন্তু জাস্ট হাঁটার সময় ওটা দেখলাম এবং এত সুন্দর সুন্দর জিনিস, ভাইরে ভাই! আর এখন আমি বলছি না, যখন কেউ মানে জিজ্ঞেস করবে তখন আমি অবশ্যই লোকেশনটা বলে দিব। তো এই জিনিসগুলো মানে এত সুন্দর, আমার মানে বেশ ভালো লেগেছে। একটা টপ খুঁজতে গিয়ে এই মেলামাইনের জিনিস থেকে শুরু করে কি নাই, ছোট ছোট অ্যালুমিনিয়াম, তারপর স্টিলের, মানে মানে ছোটোখাটো কসমেটিক্স থেকে শুরু করে একদম কাটার, তারপর বাচ্চাদের খেলনা, চায়ের ডেকচি, এমনি ডেকচি, সব ধরনের আইটেম এই দোকানটাতে আছে। এখন আমি একটু করে মানে ঘুরে দেখছিলাম যে অনেক কিছুই আছে যেগুলো মানে এখনই নিয়ে ফেলি, এখনই নিয়ে ফেলি, এরকম একটা ভাব। গিয়েছি কিছু সীমিত জিনিস নিতে, সেখানে আমিও নিয়ে ফেলেছি প্রায় বেশ কিছু জিনিস। তো এইদের হচ্ছে কসমেটিক্সের জিনিস, এগুলো এখন একটু কমিয়ে ফেলেছে বলেছে তারা, আরও হয়তো আনবে। আর এইদিকে ঘর সাজানোর জিনিস, আর বেশ দারুণ লেগেছে আমাদের এই জিনিসগুলো, মানে স্টিলের জিনিসগুলো যে এত ওদের ডিজাইন ডিজাইন, মানে ছোট বাটি, পিঠার বাটি, আর মানে স্টিলের এই ছোট ছোটই মানে মানে কি বলবো, পাত্রগুলো দেখতে এতই সুন্দর এবং প্রাইসগুলোও বেশ রিজনেবল, মানে যে কেউ কিনতে পারবে। আর জিনিসগুলোর ধরন এক একটা এক এক রকম, মানে কিছুটা, আর জিনিসগুলো পাতলা না, মানে ভারী ভারী টাইপের জিনিসগুলো। অনেক সময় হয় না, হাই এটা মনে হয় হ্যাঁ, কমে দিচ্ছে, মনে হয় পাতলা, কিন্তু পাতলা আমি ধরে দেখেছি, আমার মনে হয়নি। আর এইখানে তো তরকারি বাক্স ছোটোখাটো, আর এটা হচ্ছে ওদের গোডাউন। ভিতরে বোল থেকে যত রকমের ছোট বড় পিড়া বোল, তারপর টপ, বড় ছোট টিফিন বক্স, তারপর আরও দেখেছি ছোটোখাটো লেবু চেপে যে রস বের করে ওই ধরনের যত রকম গিফটের আইটেম সেগুলোও দেওয়া যাবে। আর কি নাই, সব কিছুই মোটামুটি হাতের নাগালে, এক দোকানে ঢুকলেই মোটামুটি সব কিছু পাওয়া যাবে। আর জগের কালেকশনও বেশ ভালো, সামনে হয়তো ওরা আরও তুলবে। তারপর তরকারি ছোটো ছোটো মশলা বাক্স, মানে আলাদা আলাদা করে ওগুলোরও অনেক রকম ডিজাইন, এবং টপগুলোও বিভিন্ন রকম আইটেম। আর আরেকটা জিনিস খুব ভালো লেগেছে, এই গ্লাসগুলো, মানে কাচের না, কাচের মানে কাচের বলবো না, মানে সিরামিকের মনে হয়, ভারী বেশ, এবং প্রাইসগুলো রিজনেবল। আর কালারগুলো এত সুন্দর, মানে ধরে দেখতেছিলাম যে আসলেই কি মানে ভালো লাগতেছে দেখতে, আসলে মার্বেল পাথরের মতো লাগছে কিছুটা। তো প্রত্যেকটা মগই সৌন্দর্য, নীলটা তো আমার বেশ লেগেছে। তো আমি আরও যাব, হয়তো আরও কিছু নিব। আর টবের কালেকশন ছোট বড়, বড় ছোট, মানে আমি একটা বড় টবও নিয়েছি, তারপর চায়ের বাটিও নিয়েছি। এগুলো ছিল মশলার বাক্স, মানে মশলা যদি পেস্ট করে রাখে বাক্স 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 করে রাখতে পারবে, ডিজাইনেবল বাক্স আছে। মানে এত সুন্দর করে সব কিছু সেট করা আছে, যার যেদিকে খুশি আগে চুজ করে জিনিসগুলো নিতে পারবে এবং দামগুলো একদম হাতের নাগালের ভিতরে। তো আমি বলবো যদি কেউ এটা চিনে থাকেন বা জানতে চান অবশ্যই আমি বলে দিব। আর এই যে এগুলো হচ্ছে যে ছোটোখাটো গিফট আইটেম, যে কেউ মানে কোনো রকম মানে এটা আসলে চট্টগ্রামের ভিতরে, মানে আমি আপু ভাইয়াদের সবাইকে বলবো চট্টগ্রামের ভিতরে যারা জানতে চান আমি হয়তো লোকেশনটা দিয়ে দিব। আর এই হচ্ছে সেই স্টিলের গ্লাসের কাচের, মানে সবাই মোটামুটি হাতে নাগালে এই দোকানটাতে যাবেই একবার না একবার। আর এই ব্যাংকটা আমার খুব ভালো লেগেছে, আমি একটা ছোটোখাটো দেখতে শেপটা এত সুন্দর নিয়ে ফেলেছিলাম। আর হাঁটতে হাঁটতে এটা আজকে ঢুকেছিলাম অন্য কাজে, আমি বেশ কিছু জিনিস নিয়ে ফেলেছি। আর ঘর সাজানোর জিনিস তো আছে, চামচের কালেকশন থেকে শুরু করে অনেক কিছুই এখানে আছে। আমার বেশি ভালো লেগেছে গ্লাস এবং স্টিলের আইটেমগুলো ওদের এত সুন্দর, পাতিল ছোটোখাটো, মানে যে মানুষ যে কোনো অফিসিয়াল কিছু যদি করতে চায় বা খাবার নিতে চায়, এই জিনিসগুলো ওদের এখানে খুব ভালো। আর এই যে দেখুন এইগুলো কিন্তু বেশ ভারী ভারী, মানে আমি হাতে নিয়ে দেখছিলাম যেগুলো একটু ভারী কিনা। তো উপরে ছোটো টিফিন বক্সগুলো অনেক সময় হয় না টিফিন নিয়ে যায় বা কোথাও হসপিটাল এমনি বিভিন্ন জায়গায় নিতে পারবে। আর চামচের কালেকশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে এক দোকানে যে কোনো কিছু মানে ঢুকেই নিতে পারবে। ট্রের কালেকশন, তারপর শো পিস, বাচ্চাদের খেলার আইটেম তো আছে। আর নিচে আমি দেখছি যত রকম পানের বাটা থেকে শুরু করে সবগুলি ছোট বড় সাইজ মোটামুটি এখানে মানে আপনারা পাবেন। আর ছোট কড়াইগুলো এটা আমি নিয়েছি, দেখতে বেশ ভালো লাগতেছিল। এগুলোর দামগুলো তাও আবার ডিসকাউন্ট করে দিয়েছে কিছু কিছু। আর আমারগুলো তো অলরেডি প্যাক করা হয়ে গেছে। বিশেষ করে টপটা পেয়ে আমি খুব খুশি। আর এইগুলো দেখে আমার আরও বেশি ভালো লেগেছে এবং এগুলো মানে ওজন আছে বলতে হবে। তো আমার জিনিসগুলো অলরেডি প্যাক চলতেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আজকের ব্লগটা কার কেমন লেগেছে, ছোট্ট মিনি ব্লগটা, আর কেউ যদি কমেন্ট বক্সে জানতে চাও যে ঠিকানাটা কোথায়, আমি দিয়ে দিব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। আজকের জন্য টাটা।